চাকরি প্রার্থীদের জন্য ফের সুখবর নিয়ে হাজির হয়েছি আমরা। যারা ইতিমধ্যেই খুঁজছেন সরকারি চাকরি কিংবা ভারতীয় রেলের চাকরি করার জন্য দিনের পর দিন স্বপ্ন দেখছেন, তাদের জন্যই সুবর্ণ সুযোগ। সম্প্রতি প্রকাশ্যে এসেছে ভারতীয় রেলের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে দেখা যাচ্ছে বেশ কিছু পদে নিয়োগ করা হতে পারে। সাধারণত ভারতীয় রেলে কখন কোন পদে নিয়োগ করা হবে তার একটা ক্যালেন্ডার প্রথম থেকেই দিয়ে দেওয়া হয়। বর্তমানে এটাই দিয়ে দেওয়া হয়েছে। ক্যালেন্ডার অনুযায়ী দেখা যাচ্ছে আগামী জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বেশ কিছু পদে কর্মী নিয়োগ করা হতে চলেছে। কোন কোন পদে কর্মী নিয়োগ হবে, এর জন্য কি কি যোগ্যতা লাগবে, কিভাবে করবেন আবেদন, মাসিক বেতন কত হবে, সবটাই রইল আমাদের আজকের এই ভিডিওতে। বিজ্ঞপ্তি অনুযায়ী সমগ্র রিক্রুটমেন্টের বিবরণ বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে আগামী জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত রেলের একাধিক পদে নিয়োগ করা হবে। এর মধ্যে উল্লেখযোগ্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ বা N T P C graduate, N T P C undergraduate, junior engineer, paramedical category ইত্যাদি। এরপর অক্টোবর থেকে ডিসেম্বর মাসে নেওয়া হবে লেভেল ওয়ান এবং মিনিস্টিরিয়াল ও আইসোলেটেড ক্যাটাগরিতে কর্মী। পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে দুই হাজার চব্বিশের ডিসেম্বর মাসে। স্টেশন মাস্টার রিক্রুটমেন্টের বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া রয়েছে গ্রুপ বি পদে ভারতীয় রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে সেই আরআরবি স্টেশন মাস্টার রিক্রুটমেন্ট হবে। শূন্য পদ, যার মোট শূন্য পদের সংখ্যা তিন হাজারটির বেশি। মাসিক বেতন কত হবে? লেভেল সিক্স অনুযায়ী এখানে চাকরিপ্রার্থীদের মাসিক বেতন হবে সাতষট্টি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। স্টেশন মাস্টারের এই পদে কি কি কাজ করতে হতে পারে? Train operation, safety and security, crowd management, communication, record keeping, coordination with other department, emergency response. কিভাবে কর্মী নিয়োগ করা হবে? মোট চারটি পদ্ধতিতে এখানে কর্মী নিয়োগ করা হবে। প্রথম দুই পদ্ধতিতে সিবিটি অর্থাৎ কম্পিউটার বেস টেস্ট নেওয়া হবে, তারপর সিবিএটি এবং সবার লাস্ট মেডিকেল টেস্ট হবে। ন্যূনতম বয়স কত চাওয়া হয়েছে? যারা স্টেশন মাস্টারের পদে আবেদন করতে চান তাদের ন্যূনতম বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স অবশ্যই ছত্রিশ বছর থাকতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অবশ্যই স্নাতক পাশ হতে হবে। পরীক্ষার সিলেবাস কি? সাধারণ জ্ঞান থেকে থাকবে চল্লিশ নম্বরের প্রশ্ন, অঙ্ক থেকে থাকবে ত্রিশ নম্বরের প্রশ্ন, রিজনিং থেকে থাকবে ত্রিশ নম্বরের প্রশ্ন। মোট সময় থাকবে নব্বই মিনিট। আবেদন ফি কত? এখানে যারা পরীক্ষা দেবেন, বিশেষ করে যারা রয়েছেন সাধারণ ক্যাটাগরির অন্তর্গত, তাদেরকে মোট পাঁচশো টাকা জমা দিতে হবে। যদি পরীক্ষায় বসলে তাহলে চারশো টাকা ফেরত দেওয়া হবে।